সাথে তিনি সংহতি প্রকাশ করেছেন ঠিক ফ্রম দা রিভার টু দা সি প্যালেস্টাইন উইল বি আমার সাথে সাথে বলেন ফ্রি ফ্রি আল আকসা ফ্রি ফ্রি আল আকসা মুষ্টিবদ্ধ হাতকে উপরের দিকে করে আওয়াজ করে বলুন ফ্রি ফ্রি আল আকসা ফ্রি ফ্রি আল ফ্রি ফ্রি আল আল্লাহ তালা আমার মজলুম ফিলিস্তিনি ভাই কে হেফাজত করুক আমাদের সেই প্রাচীন কেবলা মসজিদুল হেফাজত করুক জালিমদের হাত থেকে দখলদারদের হাত থেকে এই পবিত্র ভূমিকে আল্লাহ মুক্ত করুক আওয়াজ করে সবাই পড়ুন আমিন সাউথ আফ্রিকা দেখে তো আমি অবাক প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি ভূমি পুরো দক্ষিণ আফ্রিকাটাই যেন একটা সাফারি পার্ক আলহামদুলিল্লাহ চমৎকার দেশ চমৎকার অসাধারণ এ তিন চার দিনের অভিজ্ঞতা আমি যেটা দেখলাম একটা चमत्कार ভুখন্ডে আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করেছেন আমি জানতে পেরেছি যে এখানকার অধিকাংশ ভাইরা ব্যবসায়ী আলহামদুলিল্লাহ ওয়া হাম্মাল্লাহুল বাইআ ওয়া হারাম আর-রিবা আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন সুদকে করেছেন হারাম সুদের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই সুদকে না বলুন ব্যবসা করুন ব্যবসায় বারাকাহ ব্যবসায় বারাকাহ রিজিকের দশ ভাগের নয় ভাগ আল্লাহ তালা ব্যবসার ভেতরে ঢুকিয়ে দিয়েছেন পরিশ্রম করতে হবে পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অলসতায় ঠিক না বলেন আর ভাঙ্গা পরিশ্রম করুন উপার্জন করুন এতে বারাকা আছে এই যে ব্যবসা করে আপনারা বাংলাদেশের টাকা পাঠাচ্ছেন আমার দেশের অর্থনীতির চাকা সচল থাকছে আপনাদের পাঠানো টাকা আপনাদের রেমিটেন্সের টাকায় ইউ আর দ্য রেমিটেন্স ফাইটার আমরা পেয়েছি ফ্রিডম ফাইটার আর আপনারা হচ্ছেন রেমিটেন্স ফাইটার চ্যানেলে এই টাকাগুলো পাঠাবেন ইনশাল্লাহ বলেন যাতে করে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের অর্থনীতি আরো চাঙ্গা থাকে এত ঝড় ঝাপটার পরেও আমাদের বাংলাদেশের অর্থনীতি কিন্তু নিচে নামে নাই এর কারণ আপনারা আপনারা ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশ আলহামদুলিল্লাহ পড়েন আর হালাল মেনটেন করতে হবে ব্যবসায় হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক হারামকে আমরা না বলে দিব আজকের এই নিজামিয়া কমপ্লেক্স থেকে আমরা হারামকে না বলবো আওয়াজ করে বলেন নো হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই হালাল হালালে বারাকা হালাল অল্প হলেও এর মধ্যে বরকট ঢুকায় দিয়েছে কে বিষ্ণু মিসাই ইসলাম বলেন যেই দেহ হারাম খেয়ে বড় হয় ওই দেহ আল্লাহর জান্নাতে যাবে না লাইয়াদুল জান্নাতা জাসাদুন ওজিয়া বিল হারাম হারাম খেয়ে বর্ধিষ্ণু দেহ আল্লাহর জান্নাতে ঢুকবে না মাক্কাতুল মোকারামাতে এক লোক কাবা তাওয়াফ করতেছে আর ইয়ারব ইয়ারব বলে আল্লাহর কাছে দোয়া করতেছে সাহাবারা তো অবাক এই লোকের দোয়া তো আজকে কবুল হয়ে যাবে এত আজকের সব সবাব নিয়ে যাবে বিশ্ব ইসলাম বললেন অমত আমহ হারাম তার ইয়ারব ইয়ারব আর চোখের পানি দেখে তোমরা অবাক হয়েছো কিন্তু ও যা খায় এটা হারাম খায় ও মশরবহু হারাম যা পান করে হারাম মালবসে জামাটা হারাম ও হারাম খাবার দাবার সবই হারাম তার দোয়া কেমন করে কবুল হবে জেহাদের ময়দানে যে সাহাবী সর্বপ্রথম তীর মেরেছেন তার নাম সা'দ ইবনে আবি আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি বিশ্বনবীকে বললেন ইয়া রাসূলুল্লাহ ও আল্লাহ আইয়াজা আলানী মুস্তাজা আবুদ্দা আওয়া হেনবে আপনি আমার জন্য দোয়া করেন আল্লাহর জন্য আমাকে মুস্তাজা আবুদ্দা হওয়া বানায় মুস্তাজা আবুদ্দা মানে এমন ব্যক্তি যে ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু সে দোয়া কবুল হতে দেরি হয় বিস্ময় বলে নিয়ে সাদ তোমার মুস্তাজা আবুদ্দওয়া হওয়ার বড় শখ আতীব মাতা আমাক যেটা খাবা হালাল খেও তাকুন মুস্তাজা আবুদ্দা আওয়া যেটা খাবে হালাল খেও হালাল খেলেই তুমি মুস্তাজা আব্দা আও ইউর ফুট শুট বি হালাল ইউর ড্রিঙ্ক শুড বি হালাল ইউর ফ্যাশন শুড বি হালাল ইউর এন্টারটেইনমেন্ট শুড বি হালাল আপনার সব হালাল হইতে হবে আল্লাহ তৌফিকদান করুক পরে না আমিন